নমস্কার, আরো একটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে আপনাদের সামনে এলাম। গত চব্বিশ ঘন্টায় দুই বাঘিনীর রহস্য মৃত্যু হলো আলিপুর চিড়িয়াখানায়। হ্যাঁ, এই রহস্য মৃত্যুর যে তদন্তই পুলিশ রয়েছে এবং এই পর পর চব্বিশ ঘন্টার মধ্যে দুই বাঘিনীর মৃত্যু, অস্বাভাবিক মৃত্যু কিভাবে হয় সেটা কিন্তু একটা সাধারণ মানুষের মুখে প্রশ্ন উঠছে। সেই প্রশ্নের উত্তর দিতে পারবে কি চিড়িয়াখানা কর্তৃপক্ষ? কি বলা হচ্ছে? যেখানে বলা হচ্ছে যে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে পর পর দুই বাঘিনীর মৃত্যু হলো আলিপুর চিড়িয়াখানায়। কিভাবে দুদিনে দুই বাঘিনীর মৃত্যু হলো সেই কারণ নিয়ে ধোঁয়াশা এখনো কাটেনি। ঘটনার তদন্ত শুরু করেছে সেন্ট্রাল জু কমিটি। প্রশ্নের মুখে পড়েছেন চিড়িয়াখানা কর্তৃপক্ষ। মঙ্গলবার সকালে আলিপুর চিড়িয়াখানায় মারা যায় সতেরো বছর বয়সের বাঘিনী পায়েল। দু হাজার ষোলো সালে ওড়িশার নন্দনকানন থেকে আনা হয়েছিল পায়েলকে। দীর্ঘদিন ধরেই নানা অসুস্থতায় ভুগছিলেন সে। অসুস্থতার কারণে হাঁটা চলার ক্ষমতাও হারিয়ে ফেলেছিল, খাওয়া দাওয়ার ও একরকম প্রায় বন্ধ হয়ে গিয়েছিল। মঙ্গলবার তার মৃত্যু হয়। এরপর বুধবার সকালে মারা যায় রূপা। আলিপুরেই জন্ম নেওয়ার সাদা বাঘিনী রূপার মা কৃষ্ণা ছিল দোড়াকাটা বাঘিনী, বাবা ছিল সাদা বাঘ অনির্বাণ। মৃত্যুকালে রূপার বয়স হয়েছিল প্রায় একুশ বছর বয়স। চিড়িয়াখানা কর্তৃপক্ষ সূত্রের খবর, বার্ধক্যজনিত সমস্যায় ভুগছিল রূপা। এক পর্যায়ে তার একটি পা পক্ষঘাতগ্রস্ত হয়ে যায়। শেষমেশ পায়েলের মৃত্যুর পরদিন মৃত্যু হয় তারও। তবে পরপর দুই বাঘিনীর মৃত্যুতে সন্দেহ ঘনিয়েছে। সেন্ট্রাল জু অথরিটির নির্দেশ ইতিমধ্যেই একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। মৃতদেহ দুটি পাঠানো হয়েছে ময়নাতদন্তের জন্য। ভিসের পরীক্ষার মাধ্যমে মৃত্যুর প্রকৃত কারণ খতিয়ে দেখা হবে। যদিও চিড়িয়াখানা কর্তৃপক্ষের দাবি দুটি মৃত্যুই হয়েছে বার্ধক্যজনিত কারণে, তবে তদন্তের ফলাফলের অপেক্ষায় রয়েছেন বিশেষজ্ঞরা। তাহলে দুই বাঘিনীর মৃত্যুতে একেবারে রীতিমতো প্রশ্ন উঠে গেছে যে এই দুই বাঘিনীর মৃত্যু পরপর এই চব্বিশ ঘন্টার মধ্যে দুই বাঘিনীর মৃত্যুতে এটাকে স্বাভাবিকভাবে যে কেউ মেনে নেবে না। কারণ এই যে বাঘিনী বা বাঘের মৃত্যু, এই বন্য আইনে কিন্তু সেটা সেই মৃত্যুর কারণ খতিয়ে দেখতে হবে। সেজন্য সেন্ট্রাল জু অথরিটি তদন্তের জন্য নির্দেশ দিয়েছে। প্রশ্নের মুখে পড়েছে আলিপুর চিড়িয়াখানা কর্তৃপক্ষ এবং তাদের যদিও বক্তব্য যে পক্ষঘাতগ্রস্ত হয়েছিল, অসুস্থ ছিল কয়েকদিন ধরে এবং তার ফলেই কিন্তু একজন বাঘিনী মারা যাবার পরে আরেকজন বাঘিনীর শোকে হয়তো মারা গিয়েছে। এবং সেটা কি আদতে সেরকম কোনো ঘটনা ঘটেছে নাকি না এর পিছনে রয়েছে অন্য কোনো কারণ? এইরকম বাঘিনী মৃত্যুর পিছনে কি রহস্য রয়েছে? আমরা দেখেছিলাম যখন সুন্দরবন থেকে অন্য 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 প্রদেশ থেকে অন্য প্রদেশ থেকে এখানে বা সুন্দরবন থেকে এখানে যখন বাঘ চলে এসেছিল, সেই বাঘ ধরার পরে সেই অন্য দেশকে ফিরিয়ে দিতে হয়েছিল সেই বাঘ, এবং তার ফলে মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক মন্তব্য শোনা গিয়েছিল। এবার তারই রাজ্যে, তারই চিড়িয়াখানায় সেই উড়িষ্যার উড়িষ্যার নন্দনকানন থেকে আনা সেই বাঘ, সেই বাঘের হঠাৎ করে মৃত্যু হলো কেন? জবাব দেবেন কি মাননীয়া? প্রশ্ন থাকছে। সকলকে ধন্যবাদ নিউজ ওয়াচের পক্ষ থেকে। ফিরছি পরবর্তী খবর নিয়ে খুব দ্রুতই, সঙ্গে থাকুন।